পুজোর আনন্দ আর উৎসবের আবহকে সঙ্গে নিয়ে অবশেষে সূচনা হলো আলংগিরি বিবেকানন্দ তরুণ স্পোর্টিং সংঘের দুর্গাপুজোর। সম্প্রতি এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোর শুভ উদ্বোধন করলেন স্থানীয় বিধায়ক তরুণ কুমার মাইতি। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক তরুণ কুমার মাইতি ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি, ক্লাবের সদস্য সদস্যা সহ অগণিত সাধারণ মানুষ। বিধায়ক ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পূজা মণ্ডপের দ্বার উন্মোচন করেন। তিনি তার বক্তব্যে ক্লাবের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং সকলকে শারদোৎসবের শুভেচ্ছা জানান। এলাকার যুব সমাজকে সংস্কৃতি এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকার প্রেরণাও দেন তিনি। ক্লাবের কর্মকর্তারা জানান, প্রতি বছরের মতো এবছরও তাদের পুজোয় নতুনত্বের ছোঁয়া রয়েছে। সুন্দর মণ্ডপ সজ্জা, নজরকাড়া আলোকসজ্জা এবং প্রতিমার শৈল্পিক রূপ স্থানীয়দের মধ্যে ইতিমধ্যেই বেশ সাড়া ফেলেছে। পুজোর দিনগুলোতে এলাকার মানুষের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে বলেই জানা যায়। বিধায়কের হাত ধরে এই বছরের পুজোর শুভ সূচনা হওয়ায় আলংগিরি এলাকার মানুষের মধ্যে উৎসবের উদ্দীপনা আরও বহুগুণ বেড়ে গেল। এখন শুধু দেবীর আগমনী সুরের সঙ্গে উৎসবের দিনগুলি উপভোগের পালা। উপস্থিত ছিলেন ডাক্তার উমাকান্ত মহাপাত্র, বিশ্বজিৎ মাইতি, দুর্গাশঙ্কর পণ্ডা, অভিষেক মান্না, দেবব্রত মাইতি ও ক্লাবের সকল সদস্যবৃন্দ। Bureau report, Bangla
দাদা, আপনাদের আজকে কততম বর্ষের পুজো
এটা তৃতীয় বছরের পুজো উদ্বোধন হচ্ছে।
time.
এবং পুজোর কটা দিন কি কি থাকছে আপনাদের?
পুজোর এই যা আমরা পঞ্চমী থেকে পুজোটা শুরু করছি জেনারেলি। এবার পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আর নবমী বিজয়া প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম ছিল। যদি আমাদের মাতৃদেবী প্রকৃতির দেবীর কৃপায় যদি আর বৃষ্টি না হয় তাহলে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম রেখেছি। প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ড্রয়িং কম্পিটিশান আছে, সঙ্গীত কম্পিটিশান আছে এবং পাশেই একটা পুকুর আছে, সেই পুকুরে অনেক রকমের আলোক সজ্জায় আমরা সজ্জিত করেছি। সন্ধ্যা হলেই আপনারা দেখতে পাবেন, প্রত্যেকেই দর্শক যারা আছেন তারা পরিলক্ষিত করবেন। তো এই রকম আমরা মোটামুটি সাজিয়েছি প্রোগ্রামটাকে, যদি বৃষ্টি না হয়।
পুজো কত বছরের
তৃতীয় বর্ষ
বছরের পুজো? প্রথম বছর আপনারা জেলায় একটা আলোড়ন তৈরি করেছিলেন, সেক্ষেত্রে এবছর প্রাকৃতিক বিপর্যয়ে কি কিছুটা হলেও আপনারা পিছিয়েছেন?
107 দুর্গা হয়েছিল। একটু আমরা পেছনের পার্টি নেই, যেহেতু মা আমাদের সাথে আছেন, অতএব আমরা কেন পেছাবো, সেই শক্তি আমাদের ইয়েতে আছে, আমরা এগিয়ে চলার চেষ্টা করছি।
আপনার নাম?
সূর্যকান্ত সাহু।
বলতে চাইছি, এটা শুধু পুরুষদের পুজো নয়, মহিলারাও এর সঙ্গে যোগদান করেছে এবং আমরা সবাই খুব আনন্দিত এবং সবাই একসঙ্গে জড়ো হয়ে সবাই আমরা এই পুজোর এতে যোগদান দিয়েছি। মায়ের পুজো আজকে পঞ্চমী, আমরা খুবই আপ্লুত, আনন্দিত। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই 4 দিন আমরা খুব আনন্দিত কাটাতে চাই এবং মায়ের পুজোয় আমরা ব্রতী হয়েছি, সবাই মহিলারাও এখানে যোগদান করেছি।
আপনার নাম?
নারায়ণী পাত্র মান্না।